হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো বেকারির পাউন্ড কেকের মতো একদম পারফেক্ট পাউন্ড কেক। সুজির মিশ্রণে এই কেকটা আমি আজকে তৈরি করে দেখাবো। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখে যাবেন। এবার আমরা আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এজন্য আমি প্রথমে একটি চালনি নিয়েছি। এই চালনির সাহায্যে আমি এবার শুকনো উপকরণগুলো চেলে নিব। শুকনো উপকরণের মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা এবং এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার এবং ময়দাটাকে ভালোভাবে চেলে নিব। অবশ্যই এখানে ময়দা ব্যবহার করবেন, কেক তৈরি করতে সবসময়ই ময়দা ব্যবহার করবেন, তাহলে কেকটা পারফেক্টভাবে তৈরি হবে। আটা দিয়ে সবসময় হতে চায় না, দেখা যায় যে আটা কখনো ভালো থাকে কখনো খারাপ থাকে, তাই ময়দাটা নেওয়ারই চেষ্টা করবেন সবসময়। এবার আমার শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সাইড করে রেখে দিব। আর এদিকে নিয়ে নিব ডিম। অবশ্যই ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে, কখনোই ফ্রিজের ফ্রিজ থেকে বের করে সরাসরি কেকে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু কেকটা একদমই ভালো হবে না। ফ্রিজ থেকে যদি বের করে ফ্রিজের ডিম দিয়ে যদি রান্না করতে চান কেকটা, তবে অবশ্যই এক ঘন্টা আগে, কমপক্ষে এক ঘন্টা আগে ডিমটা বের করে রেখে দিতে হবে। এবার আমি ডিমের ভিতরে দিয়ে দিলাম চিনি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনি আমি ডিমের ভিতর দিয়ে এবার ভালোভাবে ফেটিয়ে নিব। অবশ্যই এই কাজটা খুব ধৈর্য সহকারে করতে হবে এবং অনেক সময় ধরে করতে হবে, তবে এটা আপনারা ব্লেন্ডারের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন, কারণ চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি যদি দানাদার থাকে সেক্ষেত্রে কিন্তু কেক ভালো হবে না, একদমই ভালো হবে না। প্রতিটা স্টেপ খুব ভালোভাবে ফলো করে কেকটা তৈরি করবেন, আপনাদের কেকটা পারফেক্টভাবে তৈরি হবে। এবার আমি এর ভিতর দিয়ে দিব দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়েছি, জাল করে ঘন করে রাখা হাফ কাপ দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নিব এবং খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এ পর্যন্ত। এবার দিয়ে দিব সুজি। আমি এখানে সুজি চার চামচ পরিমাণ সুজি ব্যবহার করব। চার চামচ সুজি দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব। এক মিনিটের মতো আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব শুকনো উপকরণগুলো, ময়দা এবং বেকিং পাউডার। আর ময়দা এবং বেকিং পাউডার দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তবে হ্যাঁ, খুব বেশি জোরে ফেটানো যাবে না, তাহলে কিন্তু ভিতরে বাবল তৈরি হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেবেন, মিশিয়ে নেবেন।
এবার আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব তেল। এখানে রান্নার সয়াবিন তেল ব্যবহার করতেছি, আপনারা রান্নার সয়াবিন তেলটা ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিলাম। এবার হাফ কাপ তেলটা দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো মিশিয়ে নিলেই হবে। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে খুব জোরে ঘুরিয়ে মিশিয়ে নেওয়া যাবে না, আস্তে করে মিশিয়ে নিতে হবে। কেননা জোরে ঘুরালে কিন্তু ভিতরে বাবল তৈরি হবে। সেক্ষেত্রে কেকটা যখন আপনারা হয়ে যাবে তখন দেখবেন কেক কাটার পরে কেকের ভিতরে বাবল তৈরি হয়েছে, ফাঁপা তৈরি হয়েছে, সরি। এবার আমি যে পাত্রে দিয়ে দিব কেকটা, সেই পাত্রের নিচে একটি কাগজ দিয়ে তেল দিয়ে ব্রাশ করে নিয়ে তার উপরে আমি কেকের মিশ্রণটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার দেখুন একটি কাঠির সাহায্যে এভাবে নেড়ে নিচ্ছি যেন এর ভিতরে যে বাবলগুলো তৈরি হয়েছে সেগুলো চলে যায়। এই কাঠি দিয়ে করে নিলে কিন্তু একদম পারফেক্টভাবে বাবলগুলো চলে যায়। এবার আমি ঝেঁকে নিচ্ছি। ঝেঁকে নেওয়ার পরে আবারও কাঠি দিয়ে আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে করে নিলে এর ভিতরে আর কোনো বাবল থাকে না, তখন কেকটা কিন্তু ভালোভাবে তৈরি হয়। এবার আমি একটি পাত্রের ভিতর খাতার কাগজ দিয়েছি, খাতা দিয়েছি এবং স্ট্যান্ড দিয়ে তার উপরে আমি পাত্রটা দিয়ে বসিয়ে রেখেছি। আমার কেকটা হতে মোট সময় লেগেছে পঁচিশ মিনিট। এবার আমি পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, আমার কেকটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর দেখুন কতটা পারফেক্টভাবে আমার কেকটা তৈরি হয়েছে। তবে হ্যাঁ, আরেকটা টিপস বলে দিচ্ছি যে এই যে কেকের যে মাঝখানে যে ফাটাটা তৈরি হয়েছে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা তৈরি হয় মূলত আপনার কেকটা যখন হয়ে যাবে, আমরা যে পঁচিশ মিনিট সময় লেগেছে, পঁচিশ মিনিটের বিশ মিনিট যখন হয়েছে ঠিক সেই মুহূর্তে আমি ঢাকনাটা খুলে মাঝখানের যে আবরণটা এটা হাত দিয়ে একটু ফেটে দিয়েছিলাম, যার কারণে এমন সুন্দর দেখা যাচ্ছে, ফেটে গেছে। যদি আপনারা এটা করতে চান তবে অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করবেন। তবে ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি দিতে পারিনি, তো বলে দিলাম, নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর দেখুন কতটা সফট হয়েছে আমার কেকটা। এবার আমি হাতটা এবার আমি পিছনটা খুলে দেখাচ্ছি। দেখুন একটুও কিন্তু পোড়া যায়নি। আর চুলার আগুনটা অবশ্যই একদম লো মিডিয়ামে রাখবেন, তাহলেই কেকটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। দেখুন একটুও পোড়া যায়নি, কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। আর প্রতিটা টিপস ফলো করে যদি আপনারাও তৈরি করেন তো অবশ্যই আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন কেকটা। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটু আমি কেটে মাঝখান থেকে দেখাচ্ছি, দেখুন একটুও বাবলও তৈরি হয়নি, কতটা সফট এবং নরম হয়েছে কেকটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।